নমস্কার। জাগ্রত বিবেক। হে বীর, হে সত্যের সৈনিক, প্রখর দীপ্ত তব আঁখি যুগল, তুমি শিখা নও, সূর্য শিখা জেলে, বৈদিক জ্ঞানের আগুন জেলে সনাতন ধর্ম পৌঁছে দিয়েছ বিশ্ব দরবারে। পরম সহিষ্ণুতা মন্ত্রে উদ্বুদ্ধ করলে জগৎ সংসার। তোমার নামে বিশ্ববাসী ভারতবাসীকে জানে। হে চিরনবীন, তোমার আর আমার মাঝে সময়ের ব্যবধান অনেক, ঘুরে গেছে বহু বহু বার্ষিক গতি। আজও তৈরি হয়নি তোমার কাঙ্ক্ষিত পূব ও পশ্চিমের আত্মিক মিলন। হে দিব্যজ্যোতি, তুমি ওপারে, আমি ও আমরা এপারে। সময়ের সমীকরণে যাই হোক না কেন, উদার দু বাহু বাড়িয়ে দিয়ে গেছো সমুদ্রের মতো সীমাহীন প্রেম শক্তি। তাই তো বিহ্বলিত আইরিশ লহরী লীন হয়ে গেছে বিবেক গঙ্গায়। হে তরুণ যোগী, আমার মতো কত ভারতবাসী ও বিশ্ববাসীকে অমানিসার দিনে দীপ জেলে পথ দেখিয়েছ, দেখিয়ে চলেছ এখনো। হে প্রেমময় তরুণ গৈরিক, সংসার সুখ পদ দলিত করে মানব সেবায় উৎসর্গ করেছ নিজেকে। তুমি চেয়েছিলে মানব কল্যাণ, মানুষের সামাজিক ও আত্মিক পরিত্রাণ। তুমি এক অবাক চাঁদ, কৃষ্ণপক্ষ যেথা চির বিলুপ্ত, তোমার স্নিগ্ধ আলোয় আলোকিত মানব সমাজ। নমস্কার। কণ্ঠে আমি রিয়া ভট্টাচার্য। কবিতাটি লিখেছেন কবি বরুণ হালদার।